আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজানুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, tarash upazila। আমরা আজকে আসছি tarash উপজেলার মাগুরা বিনোদ ইউনিয়নের চরহামকুড়িয়া গ্রামে। প্রথমে আমি যে জিনিসটা আপনাদেরকে দেখাবো, দেখেন চলন বিলের এই প্রত্যন্ত অঞ্চলে শুধু এই মাঠকে মাঠ রসুন আর রসুন, যেটা উচ্চ মূল্যের একটা ফসল। আর আমরা যে জমিটাতে দাঁড়িয়ে আছি, একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য বা এই যে বিষয়ে কথা বলার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই রসুনের জাতটা হচ্ছে ইটালি, হ্যাঁ ইটালি বা বাড়ির ইটালি না, বাড়ি রসুন 2। এই রসুনের একটা সমস্যা, সেটা হচ্ছে এই যে দেখেন, এই যে রসুনের একটু কাছে আনেন, এই দেখেন, এই যে এই রসুনের আগামরা, এই আগামরা রোদে আমরা যে বিষয়টা পরামর্শ দিয়ে থাকি বা যে বিষয়টা সাজেশন দিয়ে থাকি কৃষকদেরকে, ইফ্রেডেন গ্রুপের যে ছত্রাকনাশকটা আছে এটা প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে স্প্রে দিতে বলি আমরা, সেটা অবশ্যই বিকালবেলা। এবং তার সাথে দুই একদিন পরে যেটা করতে হবে, এই ইফ্রেডিন দেওয়ার পরে 2 থেকে 3 দিন পর কপার গ্রুপের যে ছত্রাকনাশকটা আছে সেটাও ব্যবহার করতে পারবে। দেখা যাবে যে যদি হলুদ থেকে থাকে রসুনগুলা বা রসুনের পাতাগুলা, সেক্ষেত্রে কপার গ্রুপের ওষুধটা দিলে কিছুটা হলেও, কিছুটা না, অনেকটাই ইমপ্রুভ হয় আর কি। আমি আপনাদের দেখাবো, যে জিনিসটা দেখাবো, এই জমিটা, এই যেটা আমি দাঁড়িয়ে আছি, এই জমিটাতে মানে স্প্রে করা হয় নাই, আগামরা কোনো স্প্রে করা হয় নাই। আর আমি যেটা পরামর্শ দিয়ে স্প্রে করিয়েছি সেই জমিটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে জমিটাতে আমি দাঁড়িয়ে আছি এখন, এটাতে 3 থেকে 4 দিন আগে এই ইপ্রোডেন গ্রুপের ওষুধ স্প্রে করানো হয়েছে এবং তার সাথে 2 দিন পরে 3 দিন পরে কপার গ্রুপের ওষুধটা প্রয়োগ করা হয়েছে। আপনি দেখেন, আপনি নিজেই পার্থক্যটা বুঝতে পারবেন। আপনারা ক্যামেরাটা এদিকে একটু নিয়ে আসেন, একটু দেখান, জুম করে দেখান। এই জমিটার ওই জমিটার মধ্যে আপনারা নিজেরাই একটু পার্থক্যটা দেখবেন। আমি এই বিষয়ে যাকে এই বিষয়ে পরামর্শ দিয়েছি, আমি দাদার সাথে একটু কথা বলতে চাই। দাদা এদিকে আসেন।
আসসালামু আলাইকুম।
দাদা ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি স্যার। আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি যে সেদিন আমাকে ফোন করছিলেন বা আমাকে জানাইলেন যে আপনার এই রসুনের আগা মরার কারণে যে স্যার আমার জমিটাতে আগা মরা যাচ্ছে, আপনি যদি একটু আসতেন দেখতেন বিষয়টা। তা আমি আসলে আপনাকে বলেছিলাম প্রিডেন গ্রুপের যে ছত্রাকনাশকগুলো আছে আপনি এটা ব্যবহার করবেন, ব্যবহার করার পর পর 2 থেকে 3 দিন পর কপার গ্রুপের যে ছত্রাকনাশক আছে সেটা ব্যবহার করার আপনাকে আমি পরামর্শ প্রদান করেছিলাম। তো আপনি তো নিশ্চয় করেছেন নাকি?
হ্যাঁ, আমি এটাতে করেছি। প্রথমের দিকে আমার আগা ওই যে এর আগে যে ক্ষেতটা দেখাইলেন ওই ক্ষেতের মতনই প্রায় হয়ে গেছিল। তো তখন আমি যখন আপনাকে ফোন দিলাম, প্রথমে আপনি ইপ্রিডিয়ান গ্রুপের দেওয়ার কথা বলছিলেন। আমি ইপ্রিডিয়ান গ্রুপ দেওয়ার পরে তারপরে কপার অক্সাইড দিয়ে দিছি।
জি।
তার 4 দিন পরে।
তো এখন আসলে আপনি বিষয়টা আপনি একটু ক্লিয়ার করেন যে ওটার চেয়ে এটা আসলে কেমন বা পূর্বে কেমন ছিল আর এখন কেমন মনে হচ্ছে আপনার কাছে?
পূর্বে পূর্বে যে ওই ক্ষেত্রটাতে যে আপনি কথা বলতেছিলেন, ওইখানের থেকে দেখালো যে ওইটার থেকেও খারাপ অবস্থার দিকে প্রায় চলে গেছিল।
জি জি জি
তো এখন এইটা দেওয়ার পরে আজকে 7 দিন চলতেছে।
জি।
7 দিন যাওয়ার পরে আমার আসলে ওই ক্ষেতের থেকে এই জমির অবস্থাটা অনেক ভালো এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, দেখেন দাদার মুখেই আপনারা শুনলেন যে দাদা নিজেই, দাদার নিজের জমি, এটা দাদা নিজেই স্প্রে করেছে। তো এটা আসলে এই জমিটা যদি সুস্থ সবল রাখতে চাই, আমাদেরকে নিয়মিত এই ইফ্রুডিন গ্রুপের 7 দিন অন্তর অন্তর বা 10 দিন অন্তর অন্তর স্প্রে করতে হবে, এটা বাধ্যতামূলকভাবে। কারণ যে দেখা যায় যে কোনো সময় শীতের কুয়াশা একটু বেশি পড়লেই এই রোগটা প্রকোপটা একটু বেড়ে যায়, যার কারণে এই ওষুধটা নিয়মিত স্প্রে করতে হবে। শুধু তাই না, কপার গ্রুপের আছে এবং মাঝে মধ্যে আপনার যদি কারোর রসুনের যদি একটু সমস্যা থেকে থাকে, যেমন মনে করেন যে কতজন ফোন করে জানায় বা কতগুলা জমিগুলো দেখা যায় যে বলতেছে যে স্যার এই যে যেমন এই যে দুই একটা করে রসুন দেখা যায় যে মানে দেবে আছে, এগুলা জাগতেছে না, সেক্ষেত্রে আমরা তাদেরকে বলি যে আপনারা চিলেটেড জিঙ্ক আর থিওভিট একসাথে স্প্রে দেওয়ার জন্য, দিলে মোটামুটি দেখা যায় যে ভালো হয়ে যায়। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। অন্য আর একদিন অন্য একটা বিষয় নিয়ে, অন্য একটা রোগ নিয়ে আপনাদের সামনে এই বিষয়ে কথা বলবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।